আপনি চিন্তিত, আপনি কোনো কারণে, কোনো একটা কারণে, কোনো দুর্ঘটনার কারণে হতাশাগ্রস্ত, আপনার প্রয়োজন আছে নসিহতের, আপনার প্রয়োজন আছে উপদেশের, আপনি কারো কাছে যাওয়ার প্রয়োজন অনুভব করছেন, কোনো বিজ্ঞ ব্যক্তির কাছে, কোনো আলেমের কাছে, কারো কাছে আপনি যাওয়ার প্রয়োজন মনে করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ বাণী এসেছে। তোমার যদি উপদেশের প্রয়োজন হয় তাহলে কোথায় আসো? এই কিতাবের কাছে আসো, কোরআনের কাছে আসো, কোরআনুল কারীমের মাধ্যমে উপদেশ গ্রহণ করো। কোরআনুল কারীম তোমাদেরকে সর্বোত্তম উপদেশ প্রদান করবে। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, তুমি হতাশাগ্রস্ত হয়েও না, তোমার পাপের কারণে তুমি ভীত হয়েও না, তোমার নিকৃষ্ট কাজের কারণে তুমি মহান রব্বুল আলামিনের সামনে আসতে অপমান বোধ করিও না। তুমি যত বড় পাপাচারী হও না কেন, তুমি যত বড় অন্যায়কারী হও না কেন, তুমি জেনাকারী হও আর চুরি করো আর চামারি করো আর ডাকাত হও, তুমি যেই হও না কেন, শিফাউন লিমা ফিস সুদূর, তোমার অন্তর যতই বক্র হয়ে যাক, তোমার অন্তর যতই খারাপ হয়ে যাক, তুমি এই উপদেশ বাণীর কাছে আসো, আসো, শিফাউন লিমা ফিস সুদূর, এই কিতাব তোমার অন্তরে যত সমস্যা আছে, যত প্রবলেম আছে, সবগুলি থেকে আরোগ্য প্রদান করবে। এই কিতাবের মাঝে তোমাদের ওই বক্র অন্তরের জন্য কি রয়েছে? আরোগ্য রয়েছে। শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতাল লিল মুমিনিন। এই কিতাবে আরেকটা জিনিস রয়েছে, প্রথমে সে তোমাকে উপদেশ দিবে, এই কিতাব প্রথমে তোমাকে উপদেশ দিবে, তারপরে তুমি যখন এই কিতাবের কাছ থেকে উপদেশ গ্রহণ করবে, তখন এই কিতাব তোমার অন্তরের মাঝে যত বক্রতা রয়েছে, যত হিংস্রতা রয়েছে, যত খারাপ রয়েছে, সকল কিছু থেকে তোমার অন্তরকে কি করবে? মুক্ত করে দিবে, পবিত্র করবে। ওয়াহুদা, যখন তুমি উপদেশ গ্রহণ করেছো, যখন তোমার অন্তর সকল কিছু থেকে মুক্ত হয়েছে, পবিত্র হয়েছে, তখন এই কিতাব তোমাকে কি করবে? হেদায়াত প্রদান করবে। এই কিতাবের আর একটা ক্ষমতা হচ্ছে, এই কিতাব হেদায়াত প্রদান করতে পারে। আমার আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে অমূল্যবান সম্পদ হচ্ছে হেদায়াত। আমি যাই করি না কেন, যতক্ষণ পর্যন্ত না আমি হেদায়াত পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার কাজ, আমার চেষ্টা প্রচেষ্টা কোনো কাজে আসবে না, সব বৃথা যাবে।
হেদায়েত কি জিনিস? হেদায়েত শব্দটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কিতাব তোমাদেরকে সর্ব উত্তম জায়গায়, সর্ব উত্তম রাস্তা দিয়ে, সবচেয়ে সঠিক রাস্তা দিয়ে তোমাদের মাকসাদে, তোমাদের উদ্দেশ্যে পৌঁছে দিবে। ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ইসমে তাফজিলের সিগা ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সবচেয়ে শক্তিশালী সিগা ব্যবহার করেছেন। আপনার সামনে আরো স্পষ্ট করে বলি, আপনার সামনে অসংখ্য মাযহাব, অসংখ্য মানহাজ, অসংখ্য ফিরকা, আপনি কি করবেন? অসংখ্য দল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। তুমি কেন চিন্তাগ্রস্ত? তুমি কেন চিন্তিত? তুমি এই কিতাবের কাছে আসো, এই কিতাব তোমাকে হেদায়েত দিবে। এই কিতাবের হেদায়েতটা কেমন জানেন? আপনি আপনার সন্তানকে মসজিদে সালাত আদায় করতে পাঠান, এটাও একটা হেদায়েত, আপনি তাকে ভালো কাজের দিকে নিয়ে যাচ্ছেন। শিক্ষক তার ছাত্রকে খারাপ কাজ থেকে বিরত রেখে ভালো কাজের দিকে নিয়ে যাচ্ছে, এটাও কি একটা হেদায়েত। কিন্তু কোরআনুল কারীমের হেদায়েতের সাথে এই হেদায়েতগুলি আকাশ জমিন পার্থক্য আছে। কেমন পার্থক্য? ওই সন্তানকে হেদায়েত দেওয়ার জন্য আপনাকে ওকে বলে বলেই নিয়ে যেতে হচ্ছে, যখন কথা শুনছে না তখন পিটানোর প্রয়োজন হচ্ছে। কিন্তু কোরআনুল কারীম এগুলো থেকে সম্পূর্ণ আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। এই কিতাবের হেদায়েতটা হচ্ছে, এই কিতাবটাকে আমি করে দিয়েছি একটা প্রদীপের মতো, একটা আলোর মতো। নাহদি বিহি মান নাশা। মনে করো তুমি আমাবর্ষার রাতে, অন্ধকারাচ্ছন্ন রাতে কোথাও যাওয়ার জন্য বের হয়েছ, কিছু দেখা যাচ্ছে না, ঘুটঘুটে অন্ধকার। এই চিকন রাস্তা দিয়ে যে তুমি পাড়ি দিবে, আঁকা বাঁকা রাস্তা দিয়ে যে পাড়ি দিবে, কোথায় গিয়ে খালে পড়ে যাও, কোথায় ডান দিকের রাস্তায় না গিয়ে বাম দিকের রাস্তায় চলে যাও। তো ওই সময় তোমার কাছে কেউ একটা প্রদীপ নিয়ে আসলো, একটা আলো নিয়ে আসলো, একটা নূর নিয়ে আসলো, তারপর তোমার হাতটা ধরে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিল।
তো এখন যেমন তোমাকে কোনো কষ্ট করতে হয়নি, একজন এসে তোমাকে পথ দেখিয়ে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা, আমি কিতাবকে ওইরকম প্রদীপ করে দিয়েছি, ওইরকম আলো করে দিয়েছি। এই আলোটার নিচে যখন আপনি ছায়া গ্রহণ করবেন, এই আলোর নিচে যখন আপনি আশ্রয় গ্রহণ করবেন, তখন আপনার অজান্তে এই কিতাব আপনাকে হেদায়েত প্রদান করবে, তার আসল মাকসাদে পৌঁছে দিবে। এই কোরআনুল কারীমের হেদায়াতের দৃষ্টান্ত অসংখ্য। অনেক মানুষ আছে যারা কোরআনুল কারীমের অর্থই বুঝে না, অনুবাদ বুঝে না, শুধু কোরআনুল কারীম শ্রবণ করেছে, নিমিষেই ইসলাম গ্রহণ করেছে, অর্থ না বুঝেই কোরআনুল কারীম ওর অন্তরের উপর প্রভাব বিস্তার করেছে। অসংখ্য সাহাবী শুধুমাত্র কোরআনুল কারীম শ্রবণ করে ইসলাম গ্রহণ করেছে। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মোহাম্মদকে আমি মোহাম্মদকে হত্যা করব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তুত, এক পায়ে খাড়া। কোরআনুল কারীমের কয়েকটা আয়াত শ্রবণ করা বলছে, মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে যাও, আমি ইসলাম গ্রহণ করব। কোরআনুল কারীমের হেদায়াত দিতে এক মিনিটও সময় লাগে না। কোরআনুল কারীমের কাছে হেদায়াত পেতে কোনো কষ্ট করা লাগে না। কেউ মারবে না, পিটাবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, জোর করে ধরে নিয়ে যাবে না। আপনি অন্তর দিয়ে ওই কিতাবের কাছে যাবেন, ওই কিতাব তেলাওয়াত করবেন, ওই কিতাব আপনাকে আপনার মাকসাদে, আপনার উদ্দেশ্যে, শুধুমাত্র এই কিতাব যে আপনাকে আপনার উদ্দেশ্য বলতে জান্নাতে পৌঁছে দেবে এমন নয়, আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে, আপনার জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে সঠিক রাস্তার উপর রাখবে এই কিতাব। তার নাম আল কোরআন, তার নাম আল কোরআনের হেদায়াত।